হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম সেলিব্রিটি সালাম। নাটকটি পরিচালনা করেছেন এস আর মজুমদার এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন মাছরাঙ্গা টেলিভিশনের পর্দায় ঈদের পঞ্চম দিন পাঁচটা পঞ্চাশ পাঁচটা পঞ্চাশ মিনিটে। আমি আবারও বলছি, সেলিব্রিটি সালাম নাটকটি আপনারা দেখতে পাবেন ঈদের পঞ্চম দিন পাঁচটা পঞ্চাশ মিনিটে মাছরাঙা টেলিভিশনের পর্দায়। এছাড়া নিলয় এবং হিমি আরও অনেক নাটক আসছে এই ঈদে। তার মধ্যে কোটিপতি কোটিপতি নাটক আসছে। এছাড়া আরও আছে ভাই ভাবি, ভাই ভাবি ছাড়াও আরও নাটক আসছে তাদের, প্রেমিক কৃষক, তারপর আরও আছে পূর্ণতায় তুমি, এছাড়া আছে পূর্ণতা, এছাড়া আছে কোটিপতি। এরকম অনেকগুলো নাটক তাদের আসছে, রক্তজবা থেকে শুরু করে আরও অনেক নাটক আসছে। তো নিলয় এবং হিমির দর্শকদের জন্য এটাই সুখবর যে তাদের অনেক অনেক নাটক আসছে। এই ছিল এই নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।